আসসালামু আলাইকুম। Civil Engineering practical information থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি যেই ভিডিওটা করব সেটা হচ্ছে প্যারাসেডিং যে পিলার, অর্থাৎ ওয়ান কাইন্ড অফ কলাম টাইপের। তো সাধারণত রিটেনিং ওয়াল অথবা এটাকে আমরা এরকম যদি বলি যে কিছু মিটার পর পর ঘন ঘন কলাম হবে এবং কলাম টু কলাম কানেক্টিং করার জন্য একটা শেয়ার ওয়াল থাকবে এবং শেয়ার ওয়ালের নিচে একটা বিম থাকবে, অর্থাৎ প্রিকাস্ট কিছু কলাম থাকবে বা প্রিকাস্ট পাইল বলতে পারি, এবং এটা একটা বিম দিয়ে কানেক্টিং করা হবে এবং এর উপরে এরকম শেয়ার ওয়াল থাকবে। তো এটাকে সাধারণত আমরা মাটি প্রোটেকশনের জন্য আমরা সাধারণত এই ধরনের কাজ করে থাকি সিভিল ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে। তো সেটাই ধারাবাহিকতা এখানে এরকম প্যারাসেডিংয়ের পিলারের কাজ আর কি। অর্থাৎ তো সাধারণত ডিজাইনার ডিজাইন অনুসারে সাধারণত এই এক্সিস্টিং যেই মাটির লেভেল থাকে, তো সেটার ক্যালকুলেশন করে, তো তখন দেখা যায় যে মাটির নিচে কতটুকু ড্রাইভ করা লাগবে, বাকি অংশটুকু দেখা গেছে কানেক্টিং একটা বিম থাকবে এবং বিমের উপরে একটা এরকম শেয়ার ওয়াল থাকবে। তো সেক্ষেত্রে এরকম প্যারাসেডিং সাধারণত এটা প্রিকাস্ট আমরা করে থাকি আর কি আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং ভাষায়। তো সামনের অংশ একটু শুয়ের মতন থাকে, শু থাকে আর কি, যেটা এরকম ড্রাইভ করে মাটিতে প্রবেশ করতে এটা সহজ হয় এবং স্টিলের এরকম শু পরানো হয়, আশা করি দেখা যাচ্ছে। তো এটা সাধারণত এখানে ব্রিক চিপস দিয়ে করা হয়। তো এটা রেশিও সাধারণত 1:1.5-3-এ করানো হয়ে থাকে। তো এরকম অবশ্যই এই প্যারাসেডিং পিলার ক্ষেত্রে ভাইব্রেটর ইউজ করতে হবে। তো এবং এখানে তারা শ্রমিকরা কাজ করতেছে। তো কিছু অংশ কাস্টিং করার পরে এটা ড্রাইভ করার সময় কিছু অংশ উপরে ভাঙবে, এরপরে কানেক্টিং একটা বিম হবে, দেন হচ্ছে একটা শেয়ার ওয়াল হয়ে যাবে এবং যেই প্যারাসেডিং মাথাগুলো থাকবে রড, ওখান থেকে আবার কন্টিনিউয়াসলি কলামের মধ্যে এটা উঠে যাবে, এই আর কি। তো ধন্যবাদ আমাদের এই পেজে থাকার জন্য। নতুন কিছু নিয়ে আসবো সামনে। আসসালামু আলাইকুম।